এই সিনেমাটা দেখার সময় আমি সিনেমা হলে 20 রাকাত নফল নামাজ পড়েছি।
বরবাদ দেখেছেন কিনা আমি জানি না, ওই মুভিটার মধ্যে যত রকমের ড্রাগ অ্যাডিক্টেড আছে ওটার মধ্যে সব শেখানো আছে। তাণ্ডব বের হয়েছে, এটার মধ্যে সেম কাহিনীগুলোই, মার্ডার হচ্ছে, খুন হচ্ছে। আমার তো মনে হচ্ছে সবকিছু সিনেমা দেখে হচ্ছে।
সম্মানিত হাজিরিন, আপনারা
টাঙ্গাইলের কালিহাতীতে নিরাপত্তার অভাবে জনপ্রিয় সিনেমা তাণ্ডবের প্রদর্শনী বন্ধ করতে বাধ্য হয়েছে আয়োজকরা। 10 জুন বিকেল থেকে কালিহাতীর আউলিয়াবাদ এলাকায় জেলা পরিষদের কমিউনিটি সেন্টার কাম মাল্টিপারপাস হলে প্রচারিত সিনেমা বন্ধ করা হয়।
এক হও দুনিয়ার মুসলিম, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ইসলামের শত্রুরা আউলিয়াবাদের সিনেমা হল চলবে না, চলবে না, চলবে না। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দুনিয়ার মুসলিম এক হও, এক হও, এক হও, এক হও, এক হও, এক হও। আশা রাখি তারা আল্লাহ তাআলা এই আউলিয়াবাদের ভূমিতে আউলিয়াবাদের বসবাস রক্ষা করবে এবং কি যত নাস্তিক, যত ইসলামী অপশক্তি, ইসলামের বিরুদ্ধে যত শক্তি আছে, ইসলামের বিরুদ্ধে যত শক্তি আছে, সমস্ত শক্তি আজকের এই প্রতিবাদ মিছিলের মাধ্যমে ইনশাআল্লাহ আউলিয়াবাদ থেকে উৎখাত হবে ইনশাআল্লাহ।
এটা হলো আউলিয়াদের গ্রাম, এখানে আউলিয়া ওলি আল্লাহ বসবাস করে। এখানে কোনো রকম সিনেমা হল চালু করে দেওয়া হবে।
এই সিনেমাটা দেখার সময় আমি সিনেমা হলে 20 রাকাত নফল নামাজ পড়েছি।
এক বেয়াদব বলে, আমি আজকে সিনেমা হলে গিয়া সিনেমা দেখছি, সিনেমা ভালো লাগছে, এজন্য সিনেমা হলেই 20 রাকাত নফল নামাজ পড়ছি। আর জোরে বলেন নাউজুবিল্লাহ। এ কি আসলেই মুসলমান না বেঈমান? এরা যে মুসলমান বলবে সেও বেঈমান।
এদিকে বাংলার মেগাস্টার শাকিব খানের কেরিয়ার এক নিমেষেই শেষ হতে যাচ্ছে বলে ধারণা করছেন নেটিজেনরা। সম্প্রতি শাকিব খানের আপকামিং সিনেমা তাণ্ডব নিয়ে এবার বিতর্ক সৃষ্টি হয়েছে শোবিজ অঙ্গনে। তাই এই তাণ্ডব সিনেমা নিয়ে এবার বন্ধের দাবি নিয়ে রাজপথে নেমেছেন কিছু আলেম সমাজ। যে মুসলিম দেশে ধর্ম হলো ইসলাম, এই ইসলাম ধর্মের কিছু মারাত্মক পাগল সিনেমা হলে নামাজের মতো পবিত্র জিনিস আদায় করে এবার আলেম সমাজকে চেতিয়ে দিয়েছে। দেশের কিছু আলেম সমাজ মনে করেন এই শাকিব খান দেশের মুসলিমদেরকে সিনেমার মধ্যে যা শিক্ষা দিচ্ছে তাতে করে এই দেশ ও জাতির জন্য লজ্জা ও দুঃখজনক।
একটা গান ছিল লেচুর বাগানে, এটা যদি লেচু বাগানে তা শুনো। এখন বলেন তো দেখি, নায়ক শাকিব খানের একটা সিনেমা এবার নাকি মুক্তি পাবে তাণ্ডব। এক সপ্তাহ আগে অনলাইনে টিকিট বুক করে রেখেছে যুবক ছেলে পেলে। এখন বলেন তো দেখি, সকাল 10টায় যদি সিনেমা হয়, সকাল 10টায় যারা সিনেমা দেখার জন্য যাবে এর আগে নামাজ পড়বে কখন? নামাজ পড়ার কি সুযোগ আছে? কুরবানি করার সুযোগ আছে? সকাল 10টা 12টা সারাদিন সিনেমা দেখার জন্য টিকিট বুক দিয়ে রাখতেছে অনলাইনে। যুবকদেরকে বলতে চাই, তোমরা সিনেমা দেখার জন্য টিকিট বুক দাওনি, বরং তোমরা জাহান্নামে যাওয়ার জন্য টিকিট বুক দিয়ে রেখেছো। কথা বল না কেন? আর আমার দেশের মিডিয়া, এই যে ঈদ চলতেছে, আমাদের কি কি আমল করতে হবে? এই যে আজকে 9 জিলহজ, একটা রোজা রাখলে অতীত এক বছর, ভবিষ্যৎ এক বছর, 2 বছরের জীবনের গুনাহ মাফ, সুবহানাল্লাহ বলেন। এই সমস্ত ফজিলতের কথা কোনো টেলিভিশনে কি প্রচার হয়? জোরে বলেন, প্রচার হয়? টেলিভিশনের ভেতরে হজের ফজিলতের প্রচার নাই, ইয়াউমুল আরাফাতের আমলের প্রচার নাই, আইয়ামে তাশরিকের আমলের প্রচার নাই। ঈদের এক মাস আগে থেকে নায়ক শাকিব খানের কি সিনেমা আসতেছে, তাণ্ডবে কি হচ্ছে, কে নায়ক নায়িকা, লিচুর বাগানে কি হলো, কাঁঠালের বাগানে কি হলো, এইগুলো খবর নিয়ে তারা ব্যস্ত। কথা বলেন ঠিক কিনা? এটা মুসলমানের দেশ, আমাদের ভাবতে লজ্জা হয়।
তাই তো শাকিব খানের বিপরীতে সিনেমা হলের সামনেই দেশের একজন সাধারণ নাগরিক শাকিব খানকে উদ্দেশ্য করে মিডিয়ার সামনে প্রকাশ্যে বলেন,
বরবাদ দেখেছেন কিনা আমি জানি না, ওই মুভিটার মধ্যে যত রকমের ড্রাগ অ্যাডিক্টেড আছে ওটার মধ্যে সব শেখানো আছে। তাণ্ডব বের হয়েছে, এটার মধ্যে সেম কাহিনীগুলোই, মার্ডার হচ্ছে, খুন হচ্ছে। আমার তো মনে হচ্ছে সবকিছু সিনেমা দেখে হচ্ছে। শাকিব খানের আমার এই জিনিসটা ভালো লাগছে যে সে হাতে নিয়ে একটা নেশা নেয়, বুঝছেন? আর এই মুভিগুলো যতটুকু দেখলাম আপনার হিন্দি সিনেমা থেকে কিছু কিছু কেটে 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 ই করা হচ্ছে, কিন্তু দুইটা বাচ্চা আছে, বুবলির একটা অপুর, তো ওনার বাচ্চারা কিন্তু ওনাকে দেখেই শিখবে। একেবারে প্রথম সিনারিটা শুরুই হয় একজন টিচারকে খুন করে। কেন? ক্লাসরুমে একটা মেয়েকে কিস করে, টিচারকে শাসন করতে পারবে না? টিচার যখন শাসন করতে গেছে বরবাদে, তখন শাকিব খান টিচারকে মেরে ফেলে। তা আমার বাচ্চা তো এটাই শিখবে। যখন একটা মুভি একটা গার্ডিয়ান দেখতে আসে, বাচ্চা বাসায় রেখে আসা যায় না। শাকিব খান আমাদেরকে নতুন জেনারেশনকে যে মুভিগুলো উপহার দিচ্ছে, আমি সেটা ভালো মনে করতেছি না।
এই সিনেমাটা দেখার সময় আমি সিনেমা হলে 20 রাকাত নফল নামাজ পড়েছি।
নতুন করে কোন সিনেমা আসছে, এক পাগলরে জিজ্ঞাসা করছে, কিরে সিনেমা কেমন দেখলি? কয় সিনেমা হলের ভিতরে বৈশা কয়েক রাকাত নফল নামাজ পড়ছি। এরপর আবার কইতেছে আমি কোরআনে হাফেজ। আফসোস, আল্লাহ যে আযাব দেয় নাই এখনো ঠিক রাখছে, চিন্তা করে।
এখন শাকিব খানের যারা ফ্যান বেজ আছেন তারা বলতেই পারেন যে বহির্বিশ্বে বিভিন্ন দেশে তো মারপিট, লুটপাট, মাদক সেবন ও ধর্ষণ সহ অনেক কিছুই সিনেমার মধ্যে হচ্ছে, তাহলে বাংলাদেশের সিনেমার মধ্যে এসব করলে দোষের কি আছে, তাও আবার শাকিব খানের সিনেমায়। এবার তাদেরকেই উদ্দেশ্য করে বলতে চাই যে তারা তো মুসলিম না, তারা ইসলামের ভাষায় তারা হলো বেধর্মী বা নাস্তিক বলতে পারেন তাদেরকে। তাদের সাথে এই মুসলিম ও আলেম সমাজের রাষ্ট্রকে এক করলে কখনোই হবে না। মনে রাখবেন, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। পৃথিবীতে যা মন চায় করেন, কিন্তু আপনার হিসাব হবে সেই দিন, যাকে বলা হয় এহকাল নয়, সেটা হলো পরকাল। আর সেই দিন আপনাকেও কিন্তু কঠিন বিচারের কাঠ গড়ায় দাঁড়াতে হবে। আর সেটা যদি ভুলে যান আপনি, তাহলে আপনি মানুষের কাতারেই পড়েন না, আপনি হলেন একটা অমানুষ। তাই এবার একের পর এক আলেম সমাজ এই শাকিব খানের তাণ্ডবের পিছনে লেগেছে। পরিশেষে বলতেই চাই, শাকিব খান কি দিন দিন দেশকে রিপ্রেজেন্ট করছে না পরকালের জন্য আপনার আমার জন্য জাহান্নামে যাওয়ার পথ সহজ করে দিচ্ছে এই শাকিব খান? এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিতে ভুলবেন না।
এই সিনেমাটা দেখার সময় আমি সিনেমা হলে 20 রাকাত নফল নামাজ পড়েছি।
সিনেমা এবার নাকি মুক্তি পাবে তাণ্ডব। এক সপ্তাহ আগে অনলাইনে টিকিট বুক করে রেখেছে যুবক ছেলে পেলে। এখন বলেন তো দেখি, সকাল 10টায় যদি সিনেমা হয়, সকাল 10টায় যারা সিনেমা দেখার জন্য যাবে এর আগে নামাজ পড়বে কখন? নামাজ পড়ার কি সুযোগ আছে? কুরবানি করার সুযোগ আছে? সকাল 10টা 12টা সারাদিন সিনেমা দেখার জন্য টিকিট বুক দিয়ে রাখতেছে অনলাইনে। যুবকদেরকে বলতে চাই, তোমরা সিনেমা দেখার জন্য টিকিট বুক দাওনি, বরং তোমরা জাহান্নামে যাওয়ার জন্য টিকিট বুক দিয়ে রেখেছো। কথা বল না কেন?